রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শতবর্ষ পূর্ণ উপলক্ষে ইসলামপুর শহর জুড়ে বিভিন্ন কর্মসূচি। রবিবার বিকেলে ইসলামপুর বাস টার্মিনাস থেকে শোভাযাত্রা করে স্টেট ফার্ম কলোনি স্কুল ময়দানে এসে শেষ করা হয় এবং সেখানে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়।
সংঘ তো 1925 সালে শুরু হয়েছে, বিজয়া দশমীর দিন শুরু হয়েছে। সেজন্য বিজয়া দশমী 2025-এ সংঘের শতবর্ষ হবে। সংঘের শুরু থেকেই যে উদ্দেশ্য, সমাজের সর্বস্তরে সর্বস্পর্শী সর্বব্যাপী সংগঠনের কাজ চলবে। সংগঠনের কাজ চলা মানে ভারত ভক্তির কাজ চলা, প্রত্যেক নাগরিকের মধ্যে ভারত ভক্তির জাগরণ, এটাই সংঘের কাজ। আমরা বলি স্বয়ংসেবক নির্মাণ, মানুষ নির্মাণ বিবেকানন্দের ভাষায়, আর সেই কাজ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ করছে। মানুষ নির্মাণ মানে সংস্কারিত, সংস্কারিত মানে কর্তব্য পরায়ণ দেশভক্ত নাগরিক নির্মাণ করা। এবার শতবর্ষ হয়ে গেছে, শতবর্ষে কিছু কার্যক্রম সমস্ত স্তরে যেন কার্যক্রম পৌঁছায়, সেই হিসাবে আমাদের 7 রকম কার্যক্রম আছে শতবর্ষ জুড়ে, এক বছর ধরে হবে। প্রথম যে কার্যক্রম সেটা আজকে আপনারা দেখলেন, বাংলার জন্য আজকে হয়েছে, বাকি রাজ্যে বিজয়া দশমীর দিন এই ধরনের কার্যক্রম হবে। প্রথম কার্যক্রম যে আছে বিজয়া দশমীর দিন হবে। বাংলাতে বিজয়া দশমীর দিন জানেন আমাদের দুর্গাপূজা বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব, সর্বশ্রেষ্ঠ পূজা, ধর্মীয় উৎসব। তো সেই জন্য আমরা মহালয়ার দিন, আমাদের প্রতি বছর কার্যক্রম চলেই, মহালয়ার দিন আমরা এই প্রথম কার্যক্রম গণবেশে স্বয়ংসেবক একত্রীকরণের যে কার্যক্রম আছে সেটা আজকে আমরা করলাম।
আরেকটা বিষয় যেটা,
এর কারণ মানুষের মধ্যে দেশভক্তি বাড়ছে, রাষ্ট্রের প্রতি কর্তব্য পরায়ণ মানুষের সংখ্যা বাড়ছে, সজ্জন শক্তি সক্রিয় হচ্ছে, এটাই কারণ। সংঘ বাড়ছে, সংঘের বিস্তার হচ্ছে।
আগামী দিনে যাতে আরও মানে মানুষ এগিয়ে আসে এই সংঘের প্রতি, সেটাকে নিয়ে আপনাদের কি মানে পরিকল্পনা রয়েছে?
সংঘ সংঘের লাইনে শতবর্ষ ধরে চলছে। সংঘের যে একটাই উদ্দেশ্য, এই রাষ্ট্রের ভারত মাতার জয় হোক, এই রাষ্ট্রের সর্বাঙ্গীন কল্যাণ হোক, ভারত বিশ্বগুরু থাকবে, ছিল। মাঝখানে একটু পরাধীনতার কারণে, বৈদেশিক আক্রমণের কারণে, আমাদের মধ্যে আত্মবিস্মৃতির কারণে কিছুটা মানে ভারত বিশ্বগুরু হয়ে আছে বলতে পারছি না, আবার ভারত বিশ্বগুরু হবে। তো সেই জন্য সংঘ প্রতিটি গ্রামে সংঘ কাজের বিস্তার করবে, সেই লক্ষ্যে চলছে। এখন তো প্রতি মণ্ডলে, এই বছর প্রতি মণ্ডলে আমাদের সংঘ কাজ বিস্তার লাভ করে যাবে। প্রতি মণ্ডল মানে প্রতি অঞ্চল।
কি নাম আপনার?
আমার নাম ঋষিকেশ সাহা।